হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ফিট অ্যান্ড ফাইন। আজকে হচ্ছে সানডে, আর এখন বাজে হচ্ছে ওই 9:25 মতো। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আমি উঠেছি আজকে 8:30টায়, অ্যালার্ম বাজার পরেই উঠে গেছি। উঠে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে ঘরে আসলাম। এসে কিছু করিনি এখনও, ঘরটা ঝাড় দেবো। বাসন রয়েছে, বাসনটা এখন মাজবো না, ঠান্ডা লাগছে বলে আর মাজিনি, একটু বেলার দিকে মাজবো। এখন ডাকছি বাবা আর ছেলেকে, একজনও উঠছে না। কালকে শুনো আমাদের ঘরে শুয়েছিল, তো বেঘরে ঘুমোচ্ছে দুজনেই। এই যে এদিকে বাবা ওদিকে ছেলে, দুজনে ঘুমোচ্ছে। ডেকে যাচ্ছি, একজনের ওঠার নাম নেই। শুনুর 10:30টায় আন্টি আসবে, 10টায় আসার কথা ছিল, তো আন্টি মেসেজ করে বললো 10:30টায় আসবে। আমারই ভালো হলো, নাহলে তো উঠতে উঠতেই লেট হয়ে যায়। তারপর মানে কোনো রকমের রুদ্ধশ্বাসে খেয়ে দিয়ে পড়তে বসে, তো একটু টাইম পাবে, ওই জন্য একটু আগে ডাকছি যে 9:30 উঠে গেলে 10:30টার মধ্যে ফ্রেশ হয়ে সব করে টোরে খেয়ে দিয়ে রিল্যাক্সে পড়তে বসতে পারবে। তা ওঠারই নামগন্ধ নেই। আমি এখন যাবো একটু ছাদে, কালকে করে জামা কাপড় কেচেছিলাম, কিছু কিছু মানে হালকা হালকা ভেজা আছে, সেগুলো একটু রোদ্রে দিয়ে আসি। তারপর ঘরটা ঝাড় দেবো, দিয়ে শুনুর জন্য টিফিন করবো, আমরা একটু চাটা খাবো। এই হচ্ছে ব্যাপার। বাবা কি মশা, বেলার দিকে বাসন মাজবো, দেখা যাক কি করি। আজকে সানডে, আমাদের সানডে বলে অনেকের, বিশেষ করে দেখবে যারা সরকারি চাকরি করে তাদের সানডেটা একটু স্পেশাল স্পেশাল মনে হয়। আমাদের রোজই একই ব্যাপার, সানডে বলে কোনো স্পেশাল কিছু নেই। কিন্তু তবুও দেখা যাক সারাদিন কীভাবে কাটে। কালকে তো ব্লগ করিনি, পরশু দিন ব্লগ পোস্ট করতেও পারিনি বলে ওই জন্য জমে গেছে বলে আমি কালকে আর করিনি। ভালো থাক, একটা দিন একটু রেস্ট নিই। তো রেস্ট নিলে তো হবে না, নাহলে ল্যাদ খাওয়া শুরু করবো, তারপরে গেলো আজকেও ব্লগ স্টার্ট করবো না। ওই জন্য আজকে সকাল সকালই ব্লগটা স্টার্ট করে দিলাম, কারণ এই করছি করবো করতে করতে আর ব্লগ স্টার্ট করা হয় না। সেই কারণে ভাবলাম সকাল সকালই করে দিই ব্লগটা স্টার্ট। তোমাদের দাদা নাক টানছে দেখো। একটু লাফানদড়ি খেলবো, কালকে প্রচুর করেছি, প্রায় 250-র ওপরে লাফানদড়ি করেছি। তো পা ভীষণ ব্যথা, কিন্তু না করলে হবে না। শুনুন, যোগা ক্লাসে গিয়ে আমি ওয়েট মাপাচ্ছি, অনেক ওয়েট বেড়ে গেছে। ডাক্তার ওয়েট কমাতে বলেছে আর আমার ওয়েট বেড়ে গেছে, তো আমাকে ওয়েট যেভাবেই হোক কমাতে হবে। কিন্তু মিষ্টি খাওয়াটা তো কমাতে পারছি না, কালকেও 3খানা মিষ্টি খেয়েছি। মিষ্টি খাওয়াটা কমাতে পারলে ওয়েটটা কমে যেত। আস্তে আস্তে হয় বলো, একেবারে তো আর হয় না, কিন্তু ওয়েটটা কমাতে হবে। ওই জন্য কালকে অনেকক্ষণ লাফানদড়ি খেলেছি, আজকেও খেলবো, মানে একদিনও মিস করা যাবে না। ওয়েটটা আমাকে কমাতেই হবে যেভাবেই হোক। আগে ওয়েট হতো না বলে চিন্তা হতো, আর এখন এমন দিন আসলো যে ওয়েট কমানোর জন্য চিন্তা হচ্ছে। তো যাই হোক, ভিডিওটাকে স্কিপ করো না, পুরোটা দেখতে থেকো, সারাদিন কীভাবে কাটাই। উঠেছেন স্যার ঘুম থেকে, এই যে এখন করে দিলাম ম্যাগি, ম্যাগি খাচ্ছে। আর ঘুম থেকে উঠে এই যে ওর বাবা সবাই কাজে বেরোচ্ছে, তখন এসছে এই কটন ক্যান্ডি লোক। বাসি বিছানা থেকে ঘুম থেকে উঠে আগে এই যে কটন ক্যান্ডি রেখেছে। বারণ করলাম এটা না কিনে অন্য কিছু খায় না, ওর কটন ক্যান্ডি লাগবে।
পরোটা তো খেতেও দেবে না।
তাই নান পরোটা তুমি খাও না সোনা?
তুমি তো দেবা না সোনা।
তাই? তা নান পরোটা এর থেকে অনেক ভালো। এগুলো শুধু কালার আর তো স্যাকারিন থেকে বানায়, কি বিচ্ছিরি, এগুলো খেলে সারা মুখ কালার হয়ে যায়। বুড়ির চুল, ব্যাঙের মাথা খায়। রান্না বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে ভাত, এখানে হচ্ছে ডাল। বাবা দেখো লাইটারটা কোথায় রেখেছি, এই হচ্ছে ব্যাপার। আর এখানে একটা লাউ ছিল, তার হাফ কেটেছি, একটা বেগুন ছিল অনেক বড়, সেটারও হাফ কেটেছি, কেটে এখানে এই যে লাউ কেটেছি, লাউ দিয়ে ডাল করবো, ওই জন্য ডাল বসিয়েছি। একটুখানি কুমড়ো ছিল অনেক দিন আগে, তো ভাবলাম এটা কেটে একবার ভেজে নিই। আর এখানে বেগুন কেটেছি, এটা ভাজবো। আর ভাতের সাথে একবার ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, আজকে ডিমের কারি করব। এই হবে মেনু আজকের। রান্না বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে, বেগুন ভাজা হচ্ছে। আর নুকাইকে দিয়ে মাখালাম এই যে কামরাঙ্গা, আগের দিন বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। অনেকদিন ধরে মাখবো মাখবো ভাবছি, কিন্তু হচ্ছে না। আজকে ওকে বলেছি এক্ষুনি মাখ, নাহলে আর পরে মাখা হবে না, ওটাই এখন খাচ্ছি। লঙ্কাগুলো হেভি ঝাল, ঠোঁটে লেগেছে, জ্বলে যাচ্ছে পুরো। প্রথমবারই আমার ঠোঁটে লেগেছে, জ্বলে যাচ্ছে। নুন মনে হচ্ছে আরও দিলে ভালো হয়, টক না, হেভি টক, কিন্তু ভালো লাগে। আমি আর নুকাই মিলে খাচ্ছি। শুনুকে দিয়েছি, শুনু বলে আমি খাবো না, ও টক মক কিছু খায় না। আবার আমার ঠোঁট জ্বলে যাচ্ছে, নুকাই ঠোঁট ফুলে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে। পুজো দেওয়া কমপ্লিট, 3:15 মতো বাজে। এখন যাব খেতে। আমার বিভৎস খিদে পেয়েছে, বিভৎস। আজ শুধু সকালে বিস্কুট খেয়েছি, আর কিচ্ছু খাইনি। ওয়েট বেড়ে যাচ্ছে বলে খাওয়াটা স্কিপ করলাম। ভেবেছিলাম চা খাবো, তারপর ভাবলাম থাক, চা খেলে তো আবার সে চিনি খেতে হবে, তার দিয়ে খাবো না, ওই জন্য আর কিছু খাইনি। তারপরে আজকে 300 বার আমি স্কিপিং করেছি, মানে আমার পা দুটো হাত দুটো যে কী ব্যথা। আর এখন পাচ্ছি বিভৎস ঘুম। শুনু খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি ঘরটা মুছে ওকে খেতে দিয়ে দিয়েছি। ওর খিদে পেয়ে গেছিলো, ওকে আগে খাইয়ে দিয়েছি। খাইয়ে দিয়েছি বলতে ভাত টাত মেখে দিয়েছি, ও এক একা বসে ঠাম্মার ঘরে কার্টুন দেখতে দেখতে খেয়ে নিয়েছে। তো পুজো দিয়ে উঠলাম, এখন আমি ভাত বাড়বো, খাবো। আর খুব শীত লাগছে, শীতটা চলে গেছিলো, আবার এই 2-3 দিন ধরে বেশ ভালো ঠান্ডা পড়েছে। কালকে রাত্রেও ভালো ঠান্ডা পড়েছিল, আজকেও বেশ ভালোই ঠান্ডা লাগছে, গায়ে কাটা দিচ্ছে। চাদরটা নিয়ে এসে ভাতটা বেড়ে আগে খেয়ে নিই, খেয়ে দিয়ে দেখি একটু শোবো। আজকে আমার বিভৎস ঘুম পাচ্ছে, একা একাই চোখ বন্ধ হয়ে যাচ্ছে, এত ঘুম পাচ্ছে, খিদেও পেয়েছে। ভাত বেড়েছি আজকে, এই চালটা নতুন রান্না করলাম, মানে এই নতুন চাল এনেছে তোমাদের দাদা। চালাতে এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, পুরো গোবিন্দভোগ চালের মতো সেন্ট বেরোচ্ছে। চালটা খুব একটা সুবিধার না, মানে যেন কাদা কাদা ভাত হয়েছে, কিন্তু সেন্টটা দারুণ বেরোচ্ছে। এই যে ডাল, লাউ দিয়ে ডাল ধনেপাতা দিয়ে না করলে ঠিক ভালো লাগে না, আমার খুব ভালো লাগে ধনেপাতা দিয়ে লাউ দিয়ে ডাল করলে। আর এই যে ডিমের কারি, শুনু ডিমের কারি খাইনি, ও অতটা পছন্দ করে না, অমলেট ছাড়া পছন্দ করে না। আর এই সোয়াবিন ছিল পরশুদিন, ওটা গরম করেছি। আমার বাসি সোয়াবিন খেতে হেব্বি লাগে, হেব্বি। আর তো ওই ভাজা রয়েছে, ভাজাগুলো তো আর আমি খাবো না, তোমাদের দাদা রাত্রে খাবে। আমি কুমড়ো ভাজাও খাই না, বেগুন ভাজাও খাই না, এই দিয়ে আমার হয়ে যাবে। এখন রয়েছি ছাদে, ভিডিও পোস্ট করতে এসেছি। 8টা 10 মতো বাজে। এসছি অনেকক্ষণ, 7:45 নাগাদ এসছি। খেয়ে দিয়ে উঠে আজকে একটু শুয়েছিলাম, কিন্তু শুনুর জ্বালায় কে শোবে, চেল্লামেল্লি করছিল আর ঘুম হয়নি। তারপর 6টা নাগাদ উঠে সন্ধ্যা টন্ধা দিলাম, দিয়ে ভিডিও এডিট করলাম, এক্সপোর্ট করলাম। তারপর গেছিলাম দোকানে, একটুখানি চপ নিয়ে আসলাম, ভাজটা মুড়ি দিয়ে চপ দিয়ে খাবো। তার এসে খাওয়া হয়নি, চপটা নিয়ে এসে আমি ছাদে চলে এসেছি, নাহলে দেরি হয়ে যাবে। আর শুনুকে পড়তে বসিয়ে দিয়ে এসেছি। শুনু মনে হয় চপ খেয়ে নিয়েছে, ও এমনি টিফিন টিফিন করেছে, সন্ধ্যাবেলা বিস্কুট খেয়েছে, তোমাদের দাদা মোয়া এনেছিল, মোয়া টোয়া খেয়েছে। এত মশা আমার মোটে ছাদে, আমার এখন আর দাঁড়াতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে কতক্ষণ নিচে যাব। হয়ে গেছে ভিডিও আপলোড, এই জাস্ট হলো। তো এখন যাবো নিচে, গিয়ে একটু মুড়িটা খাবো, তারপর একটু রান্না বান্না করবো। রান্না বলতে ভাত করবো, আর কিছু করবো না। এই হচ্ছে ব্যাপার। বিভৎস মশা, বিভৎস গো সত্যি। আমার দেখবে ম্যালেরিয়া নয় ডেঙ্গু হয়ে যাবে। রোজ যদি এত মশা কামড় খেতে হয় তাহলে যে কোনো সুস্থ মানুষ অসুস্থ হয়ে যাবে। প্রচুর মশা, প্রচুর, মানে দাঁড়াতে পারছি না আমি, এত মশা। আমাদের বাইরে একটু ঠান্ডাও রয়েছে, দুদিন ধরে একটু ঠান্ডাটা পড়ছে, মাঝে একদম ঠান্ডা চলে গেছিলো, আবার দেখছি দুদিন ধরে ঠান্ডা পড়ছে, পা হাত পা ঠান্ডা হয়ে গেছে, চাদরে শীত মানছে না। এখন নিচে যেতে পারলে বাঁচি। যেমন মশার কেমন তেমন ঠান্ডা লাগছে, পা দুটো পুরো ঠান্ডা হয়ে গেছে। চলে এসছি নিচে, এসে মুড়ি নিলাম। এই মুড়িগুলো কে কে খেয়েছো বলো তো? এই দেখো লাল মুড়ি।
লাল মুড়ি।
এই মুড়িগুলো আমার একদম পছন্দ না, কিন্তু তোমার দাদা বললো ভালো, ওই জন্য নিয়ে এসছে এক প্যাকেট। আমার বাবা খুব ভালো খায় এই মুড়িগুলো, একটু মানে লালচে লালচে হয়, দাগ দাগ থাকে, তো খুব একটা খারাপ খেতে না, কিন্তু জানি না কেন আমার পছন্দ হয় না। পেঁয়াজগুলো তুই খা শোনো, আমি খাবো না পেঁয়াজগুলো, পেঁয়াজ খাওয়া বারণ আমার। তো অল্প একটু মুড়ি নিয়েছি, কারণ অনেকটাই রাত হয়ে গেছে তো।
কেন?
শুনুকে বলেছি চপ খেতে, শুনু খায়নি, ও লিখছিল। হয়ে গেছে লেখা, বাংলা লেখাটা?
বাংলা শুধু বাকি।
তো এতক্ষণ ধরে এই দুটো অঙ্ক করলি?
না, ইংলিশটা করছিলাম।
ইংলিশ তো ওই প্রথমে যে ইংলিশ লিখলি যে রাইমসটা,
দুটো দুইবার দিয়েছিল লিখতে ছড়াটা।
তাই? ও
মানে একটা একটা পৃষ্ঠা একটা ধরে নি তো, দুই পৃষ্ঠা লিখেছে, তারপরে আর একটা লিখে দিল।
ও বাংলা কি হয়ে যাবে, পড়া দিয়েছি তো, পড়তে হবে। ওই সব কতগুলো জামা কাপড়, ওগুলো সব ভাঁজ করবো এখন, আবার ভাত বসাবো। মাংসের চপটা বেশি ভালো লাগে, টেস্ট করে। আমাদের প্রত্যেকটা খাবারই ভালো করে, তাই না বল?
চাউমিন থেকে পুরো রোল অব্দি শেষ। ভোজা কাকা তো নানটা ভাবতো।
সবই ভালো।
খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এখন বাজে 12টা। আমার বিভৎস পায়ে যন্ত্রণা করছে। লাফান দড়ি খেলে এই কদিন আর এক পায়ে করছে না, মানে জোড়া পায়ে, ডবল পায়ে করছি তো মাসেলটা বেশি প্রেশার পড়ছে, প্রচণ্ড যন্ত্রণা করছে। আমি হাঁটতে পারছি না, মানে লেংড়ে লেংড়ে হাঁটতে হচ্ছে, এত ব্যথা করছে। কালকে আমি জানি না সোনুকে স্কুলে কি করে দিতে যাবো, সাইকেল চালিয়ে মনে হয় আর যেতে পারবো, এত ব্যথা, পুরো দুটো পাই যন্ত্রণা করছে, মানে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি। যত রাত বাড়ছে তত যেন ব্যথাটা মনে হচ্ছে বাড়ছে। এখন মানে সারাদিন কাজ বাজ করি যতটা বুঝতে পারিনি, সন্ধ্যের পর থেকে তো সেরকম কোনো কাজ বাজ থাকে না, বসেই থাকি, ব্যথাটা যেন বাড়ছে। শুনু গেলই মাত্র ওই ঘরে, 12টা প্রায় বাজতে যায়। তার মধ্যে হালকা হালকা ঠান্ডা লেগেছে, নাক টাক জ্বলে যাচ্ছে, মানে বুঝতে পারছি ঠান্ডাটা লাগছে, হাঁচি হচ্ছে বারবার, গলাটাও কেমন ধরে যাচ্ছে, ভালো লাগছে না শরীরটা হট করে কেন কি যেন সন্ধ্যাবেলার পর থেকে কেমন ম্যাচ ম্যাচ করছে। শুনুকে পড়িয়ে উঠে তারপর একটু ভাত বসিয়ে দিয়েছিলাম 10টা নাগাদ, তোমাদের দাদাও ঢুকে গেছে 10টা নাগাদ, কিন্তু খেতে বসেছি 11টার পরে, 11টা 10টা, 11টা 10 নাগাদ খেতে বসেছি। ওই একটু বসলো, কথা টথা বললো, এইমাত্র খেয়ে উঠলাম। কালকে শুনুকে স্কুলে পাঠাবো। কালকে ওদের যোগা ক্লাসটা সকালে আছে, মানে ওদের কি রিওপিনিয়ন আছে বললো, তো বলেছিল সকালবেলা 9টার মধ্যে ওখানে চলে যেতে। বা কালকে একদম মানে উইকের ফার্স্ট ডে, স্কুলটা অফ করলে না পড়া পেতে খুব সমস্যা হয়, তো ওই কারণে শুনুকে পাঠাবো না। কালকে যোগা ক্লাসটা বিকেলে আর হবে না, সকালেই হবে। ওখানে সবাই একসাথে হবে, একটু কম্পিটিশান মতো হবে। তো বলেছিল যেতে, সবাইকে হোয়াইট কালার ড্রেস পরে যেতে বলেছিল। তো কী করে পাঠাই, স্কুলটা বন্ধ হয়ে যাবে, প্রত্যেকটা সপ্তাহে একদিন করে বন্ধ হচ্ছে, ওই কারণে আমি পাঠাবো না। প্রথম দিন তো পরের ক্লাসে অ্যাটেন্ড করবে, ওই কারণে কালকে শুনুকে স্কুলেই পাঠাবো, ওখানে আর পাঠাবো না। বলেছিল ম্যাম যদি পারেন চেষ্টা করবেন একটুখানি পাঠানোর। যাই হোক, আমার ভীষণ ঘুম পাচ্ছে, ভীষণ টায়ার্ড লাগছে, ঘুম হয়নি তো যে বিকেলে, ভীষণ কষ্ট হচ্ছে। আর ওই শুয়েছি কিন্তু ঘুমোতে পারিনি, মাথাটাও কেমন ভার হয়ে রয়েছে, ভালো লাগছে না। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। আর সবাই প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট করলে না সত্যি মনে জোরটা পাওয়া যায় যে না ভিডিও করি, সাথে থাকবে সবাই আছে। একজন দুজন ভিডিও মানে কমেন্ট করলেই যথেষ্ট, বেশি লাগে না। দু একজন করলেই মনে হয় যে না তবুও কেউ তো দেখছে, কমেন্ট তো করছে, এটাই যথেষ্ট। তো গুড নাইট।